হ্যালো বন্ধুরা, এডি পয়েন্টে সবাইকে স্বাগতম। আজকে আমরা মাধ্যমিক 2025-এর আজকের যে প্রশ্নটা, সেই প্রশ্নটি আমরা ডিটেলসে যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলোকে আলোচনা করব। তোমরা সবাই মিলিয়ে নেবে, যদি তোমাদের কোনো ভুল থাকে তাহলে সেগুলোকে একটু অবশ্যই মিলিয়ে নেবে, ঠিক আছে? দেখো আমরা শুরু করছি। প্রথমেই যে তোমাদের যে সিনটা এসেছিলো সেই সিনটা দেখো, এটা ছিল the cat থেকে, ঠিক আছে? সেই সিনের যে দ্য ক্যাটের যেটা লেখাটা ছিল সেটা হচ্ছে অ্যান্ড্রিউ বার্টন পিটারসনের লেখা একটা গল্প। যে গল্পটা থেকে তোমাদের সিনের সমস্ত যা কিছু ডিটেলস এসেছে, সেখান থেকে যে 5টা এমসিকিউ এসেছে সেটার মধ্যে প্রথমের এমসিকিউটা হচ্ছে the cat is particularly civil to the, এটার ক্ষেত্রে যেটা এখানে যে দাগ করা আছে চারের দাগের যে অ্যান্সারটা সেটা হবে রাইট অ্যান্সার, ঠিক আছে, গেস্ট অফ the family. পরের যেটা আছে at tea time the cat puts in an appearance to, এক্ষেত্রে যেটা রাইট অ্যান্সার হবে সেটা হবে অপশান 3 যেটা আছে, যেটা get his share of food, get his share of food, ঠিক আছে। পরের প্রশ্নে যাই, সি দাগের যে প্রশ্নটা আছে সেটাতে যেটা রাইট অ্যান্সার হবে সেটা দেখো একটু। এক্ষেত্রে যেটা রাইট অ্যান্সার হবে, sometimes the guest stoops down and strokes the cat instead of, এক্ষেত্রে রাইট অ্যান্সার যেটা হবে সেটা হবে অফারিং ফুড, অফারিং ফুড যেটা আছে সেটা হবে রাইট অ্যান্সার প্রথমের অ্যান্সারটা, ঠিক আছে। তারপরে দেখো পরের যে প্রশ্নটা আছে, the appearing cat rubs himself against the legs of the, এক্ষেত্রে রাইট অ্যান্সার যেটা হবে সেটা হবে অপশান 2 যেটা আছে মেম্বার্স অফ the family, এটা হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্নে যাই, চলো। নেক্সট প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে ই দাগের যে প্রশ্নটা আছে সেটাতে আমরা এখানে দেখব, with tears of rage and pain in eyes the guest affects to be very much, এক্ষেত্রে যেটা রাইট অ্যান্সার হবে সেটা হবে অ্যামিউজড, অপশান 2 যেটা আছে সেটা হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরে দেখো এখানে পরে যে তোমাদের মোট যে তিনটা যে শর্ট কোয়েশ্চেন থাকে, অর্থাৎ ফিল ইন the ব্ল্যাঙ্কসের মতো, শূন্যস্থান পূরণের মতো, সেই কোয়েশ্চেনগুলোকে যদি একটু করতে যাই তাহলে দেখো এখানে প্রথমে যেটা আছে the guest wishes to, এক্ষেত্রে do kick the cat out of the window, এটা হবে রাইট অ্যান্সার তোমাদের। যদি তোমরা এটা করেছো তাহলে অবশ্যই তোমাদের অ্যান্সার ঠিক হবে, ঠিক আছে। পরের প্রশ্নে যাই, দেখো তিন দাগে দুই দাগের যে প্রশ্নটা আছে সেক্ষেত্রে putting up his claw the cat quality out firmly rakes the guest in the legs, এটা হবে তোমাদের রাইট অ্যান্সার। যদি তোমরা এটা করেছো তাহলে সেক্ষেত্রে তোমাদের রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। পরের প্রশ্নে দেখো, the cat retires to safe distance to, এক্ষেত্রে যেটা তোমাদের রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে ক্যাট his foot, ঠিক আছে, ইট his foot, ঠিক আছে। পরের প্রশ্নে যাই, দেখো পরের প্রশ্নে এবার যদি দেখি এখানে ট্রু আর ফলস দুটো আছে, সেটাতে ট্রু আর ফলসের ক্ষেত্রে প্রথমটাতে যদি তোমরা ফলস দাগ করেছো তাহলে অবশ্যই রাইট অ্যান্সার হবে, আর পরেরটাতে যদি তোমরা ট্রু করেছো তাহলে সেটা তোমাদের রাইট অ্যান্সার হবে। এবং এদের যে সাপোর্টিং সেন্টেন্সগুলো আছে সেই সাপোর্টিং সেন্টেন্সগুলো দেখো এখানে লেখা আছে, যদি তোমরা এই সাপোর্টিং সেন্টেন্সগুলো অবশ্যই লিখেছো তাহলে তোমাদের অ্যান্সার অবশ্যই ঠিক হবে, ঠিক আছে। এখানে সাপোর্টিং সেন্টেন্সগুলো দেখো দেওয়া আছে, ঠিক আছে, ক্লিয়ার এটুকু পর্যন্ত। তাইলে এই সাপোর্টিং সেন্টেন্সগুলো একটু মিলিয়ে নেবে যে তোমরা এগুলো কি করেছো, তাহলে ঠিকই হবে। অবশ্যই এই চ্যানেলটি তোমাদের হেল্পফুল যদি মনে হয় তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে, আর সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। Thank you.